চলো বন্ধুরা, আমি চলে এসেছি আমার লাইফস্টাইল চ্যানেল থেকে।
নিজের এলাকা দখল নিয়ে দমদম নিজের এলাকা দখল করবেন, পার্টির নাম করে নিজের এলাকার কুকীর্তিগুলো করতে হবে।
যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে।
বিরোধী শিবিরের অধীর চৌধুরীও বলেন, এটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের ফল। মুর্শিদাবাদেও একই কারণে তৃণমূল নেতা খুন হয়েছে।
চলো নতুন বছরে সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
স্বীকার করতে বাধ্য হচ্ছে যেটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের বিষয়, এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না।
এবং এই শীতকালের শুরুতে মেলা তো অনেক জায়গাতেই বসে, এটা মেলার সিজনই বললেই চলে শীতকাল।
এবং শুধু এই যে যাকে ধরেছে বা জিজ্ঞাসাবাদ নিয়ে শেষ করলাম, এই বহরমপুর শহরের তৃণমূলের নেতা সত্যজিৎ চৌধুরী খুন হয়েছে, আজও পর্যন্ত কেউ ধরা পড়ে।
তো বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম শ্রীরামপুর আরামেশ মাঠের বইমেলায়, যেটা শুরু হয়েছিল তেসরা জানুয়ারি এবং শেষ হবে বারোই জানুয়ারি।
এপারের নেতারা খুন করিয়েছে, এপারের প্রতিপক্ষদের, এপারের নেতারা খুন করিয়েছে সত্যজিৎ চৌধুরী।
এখন তোমাদের আমি দেখাবো কিছু ভালো ভালো বইয়ের দোকান।
অন্য ধৃত স্বপন শর্মাকে কন্ট্রাক্ট কিলার বলেন কৃষ্ণ।
এদিকে বন্ধুরা স্টেজে পরপর নাচ গান হচ্ছিল, কিন্তু আমার হাতে সময় খুবই কম ছিল, সেই জন্য আর আমি সেখানে ভিডিও করতে পারিনি।
সোজা মালদা বাজারের কাউন্সিলর।
তো চেষ্টা করব পরে যদি আমি বারো তারিখের মধ্যে আবার আসি তো ভিডিও করে তোমাদেরকে দেখানোর।
শ্রীকুমার সরকার গুলিবিদ্ধ হয়ে নিহত হন এবং ঘটনার দেড় ঘন্টার মধ্যে স্বামী।
একক স্কুল অফ ডান্সের কর্মকর্তা যিনি আছেন আমাদের সঙ্গে গ্রিন রুমে এসে যোগাযোগ করুন। একক স্কুল অফ ডান্স যিনি কর্মকর্তা আছেন তিনি গ্রিন রুমে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
বেলুন চড়ে চল চলে যাই রূপকথারই রাজ্যে, পায়রা হুতুম হুতুম পেঁচা সঙ্গে যাবে আজকে।
বন্ধুরা, তো কিছু বইয়ের দেখা বইয়ের দোকান দেখাবো বলে তো পুরো মেলাটাই ঘুরিয়ে দেখিয়ে দিলাম, বা আমি নিজেও
রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী
বেলুন চড়ে চল
ঘুরে নিলাম।
হয়তো আজ থাকবে।
চলে যাই রূপকথারই রাজ্যে, পায়রা ভুতুম হুতুম পেঁচা সঙ্গে যাবে আজকে। হাইয়ো হাই আয় রে ভাই,
ও যে ফটো তোলার জন্য দাঁড়ালি নাকি তুই?
হাইয়ো হাই আয় রে ভাই, ভাষাই মেঘের ভেলা রে।
ফটো আমি তুলিনি।
আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে। আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। যদি মানুষগুলো ভুল হতো রে মজা হতো তাই না, তোরাই যে সব ছোট্ট কুড়ি আর কিছু তো চাই না। যদি মানুষগুলো ভুল হতো রে মজা হতো তাই না, তোরাই যে সব ছোট্ট কুড়ি আর কিছু তো চাই না। তোদের নিয়ে কাটুক না হয়, তোদের নিয়ে কাটুক না হয় আমার গানের বেলা রে। আয় রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। লাল নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের মেলা রে। আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক খেলা রে। লাল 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 লাল।
চলো বন্ধুরা, আজকের মতো টাটা।
স্বপন সহ তাদের দুজনকে আনা জিজ্ঞাসাবাদ করা এসপির নেতৃত্বে রাত জিজ্ঞাসাবাদ চলে এবং জিজ্ঞাসাবাদের পরে সকালবেলা দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।
সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে?
স্বপন সহ আহত দুষ্কৃতী এবং নরেনকে বাধা দেওয়ার নিমিত্তে দুজনে এই ঘটনার মূল চক্রী ছিলেন।
আমার চ্যানেলটা সব রকমই তোমরা পাবে, খাওয়ার বা কোথাও ঘুরতে যাওয়ার সব রকমই পাবে, কোনো অসুবিধা নেই।
পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে সুপারি মোহাম্মদ আব্দুল গনি বলে এক ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করি।
আজকের মতো টাটা। তো সো বন্ধুরা, বইমেলাতে যেহেতু বই ছাড়া আর কিছুই ছিল না বললেই চলে, তাই বাইরে এসে আমি একটু পাপড়ি চাট খেয়েই নিলাম।
চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আরো দুজনকে গ্রেপ্তার করি, যাদের নাম অভিজিৎ ঘোষ।